সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা NTRCA এর জনবল নিয়োগে যে দ্বৈত নীতির পরিবর্তন আসছে সেই সম্পর্কেরই আজকের এই ভিডিও। এখানে কিন্তু বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এতদিন শুধু সহকারী শিক্ষক নিয়োগের সুপারিশ করে আসছিল প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান কিংবা গ্রন্থাগারিক নিয়োগের ক্ষমতা ছিল না সংস্থাটির। ম্যানেজিং কমিটির হাতে এই পদগুলোর নিয়োগ দেওয়ার ক্ষমতা ছিল। এতে নিয়োগের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছিল। এবার প্রতিষ্ঠান প্রধান থেকে গ্রন্থাগারিক সহ সকল পদে নিয়োগের ক্ষমতা পেতে যাচ্ছে NTRCA। এর মধ্যে নিয়োগের দ্বৈত নীতির পরিবর্তন আসতে যাচ্ছে। সম্প্রতি পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর DIA এর পরিচালক প্রতিষ্ঠান প্রধান নিয়োগের ক্ষমতা NTRCA-কে দেওয়ার প্রস্তাব করেছেন। এ প্রস্তাবনার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে NTRCA এর কাছে মতামত চাওয়া হয়েছে। মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সচিব বরাবর পাঠানোর প্রস্তাবনায় বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান ও সহকারী প্রধান, সুপারিনটেন্ডেন্ট, সহকারী সুপার এবং অশিক্ষক কর্মচারী নিয়োগের ক্ষেত্রে NTRCA থেকে প্রার্থী নির্বাচন ও সুপারিশ সংক্রান্ত প্রস্তাব বিবেচনার জন্য পাঠানো হলো। প্রস্তাবনায় NTRCA এর আইন সংশোধন ও একটি নতুন ধারা ও উপধারা সংযোজন এবং প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান ও অশিক্ষক কর্মচারী নিয়োগ পরীক্ষা গ্রহণ বিধিমালা প্রণয়নের কথাও বলা হয়েছে। সংসদ কার্যকর না থাকায় অর্ডিন্যান্স জারির কথাও বলা হয়েছে প্রস্তাবনায়। নাম প্রকাশ না করার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, DIA এর প্রস্তাবনা অনুযায়ী প্রধান শিক্ষক সহ আরও কয়েকটি পদে নিয়োগের ক্ষমতা NTRCA-কে দেওয়া হতে পারে। NTRCA এর মতামত পর্যালোচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত নেওয়া হবে। জানা গেছে, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক অন্যান্য পদে নিয়োগের ক্ষমতা হাতে রাখতে নানা অজুহাত দিত প্রতিষ্ঠান পরিচালনা পর্ষদ। এর জন্য NTRCA এর কাজের চাপ বৃদ্ধি এবং আর্থিকভাবে লাভবান না হয় যুক্তি তুলে ধরা হয়েছিল। তবে নানা অনিয়মের কারণে এসব পদে নিয়োগের ক্ষমতা NTRCA এর কাছে দেওয়ার দাবি ওঠে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দাবি উঠলেও তা বাস্তবায়ন করা হয়নি। অন্তর্বর্তী সরকার অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সুপার, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, গ্রন্থাগারিক ও কর্মচারী নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী বাছাইয়ের ক্ষমতা NTRCA-কে দেওয়ার বিষয়ে ইতিবাচক চিন্তা করেন। দ্রুত সময়ের মধ্যে এই বিষয়ে পরিপত্র জারি করা হতে পারে বলে জানা গিয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল।